রব্বুল আলামিন দান করিয়েছেন। এই কোরআনুল কারীমের শুরুতেই আমার আল্লাহ রব্বুল আলামিন সেই 1500 বছর নাজিলকৃত কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন শুরুতেই বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন শোনার পরে কোরআনের আয়াত যখন আপনারা শুনবেন, কোরআনের আয়াত শেষ হওয়া মাত্র আল্লাহর পাকের কাছে আপনারা জোরে বলবেন আল্লাহু আকবার। এই নিয়ম যতক্ষণ পর্যন্ত চলবে, এই মাহফিলের কার্যক্রম যতক্ষণ থাকবে, কোরআনের আয়াত শোনার পরে আল্লাহু আকবার ধ্বনি ততক্ষণ চলবে। জোরে কন না আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষের, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এমন একটা সংবিধান দিয়েছি, এমন একটা কিতাব দিয়েছি, এই কিতাবের ভেতরে কোনো ভুল নাই, এই কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুলের অবকাশ নাই, একটা জের, একটা পেশ, একটা নুক্তার কোনো ভুল নাই। দুনিয়ার কোনো মানুষ যদি এই কোরআনের ভেতরে একটা জের, একটা জবর, একটা নুক্তার যদি ভুলের কোনো অবকাশ আনার চেষ্টা করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পার্লামেন্ট থেকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, ওই বান্দা বান্দা থাকবে না, ওই বান্দা কাফের হয়ে যাবে। জোরে কন না ঠিক কিনা? এই কোরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের শুরুতে একটা আয়াত সেট করিয়ে দিলেন। সেই রব্বুল আলামিন সেই নবীর সেই জিবরাইলের মারফতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের কাছে মেসেজ দিয়ে জানিয়ে দিল, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের ধারক বাহক কে হলো? এই কোরআনের বন্ধু কে হলো? এই কোরআনের পক্ষে কে থাকলো? এই কোরআনের শত্রুতা কে করলো? এই কোরআনের বিরোধিতা কে করলো? ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আল্লাহর জমিন যতদিন থাকবে, সূর্যের আলো যতদিন থাকবে, এই দিন যতদিন থাকবে, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাত বহন করবে। জোরে কন না আল্লাহু আকবার। এর আবার তাকবীর দেন তো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, এই কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবুল্লাহ নবীকে জানিয়ে দিল। সেই 1500 বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই জিবরাইলের হাতে জানিয়ে দিল, هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উপরে কোরআনুল কারীম নাযিল করিয়ে জানিয়ে দিল, ইন্না নাহনু হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। হে রাসূল, আমি আপনাকে দ্বীন হক আর সত্যের বিধান দিয়ে পাঠিয়ে দিয়েছি। আপনার কাজ হলো কালিমার দাওয়াত দেওয়া, কোরআনের পক্ষে দাওয়াত দেওয়া। কে মানলো, কে মানলো না, কে শুনলো, কে শুনলো না, আপনি যখন এই কোরআনের পক্ষে হক দাওয়াত দিবেন গো নবী, এই কোরআন শোনার পথে কোরআন বিরোধীদের গায়ের ভেতরে আগুন জ্বলে যাবে। কি জ্বলবে? কথা কয় না রে, কি জ্বলবে? আগুন জ্বলবে। সেই আগুন জ্বলা আমরা দেখেছি বিগত 15 বছর ধরে, 15.5 বছর ধরে আলেম ওলামা যখন কোরআনের দাওয়াত দিয়েছে, আগুন জ্বালিয়েছে আলেমদের উপরে। জোরে কোন ঠিক কিনা? আয়না ঘর তৈরি করেছে, আয়না ঘর কায়েম করেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দে বলে, যখন তখন যাতা করো রে মন, পিছনের কথা তুমি রাইখো স্মরণ। তুমি যখন তখন যা মনে যা মনে করেছো তাই করেছো, আলিমদেরকে ফাঁসি দিয়েছো, কোরআনের পাখি আল্লামা দিলার হোসেন সাইদিকে চোখের সামনে তোমরা ইন্ডাকশন পোস্ট করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো। ধন্দা মারে ওয়াজ শুনলে কাম হবি না রে, ওয়াজ শোনা লাগবি, বাঘের মতো গজরে ওঠা লাগবি। জোরে কোন ঠিক কিনা? বিগত 15 বছর মাহফিলে স্টেজের উপর উঠতে দেয় না, উঠতে কয় স্লিপ, কয় স্লিপ কে কয় তেলতলা, তেলতলা ওয়াজ করো। কি কন? আমরা তেলতলার বাংলাদেশে বাস করতে চাই না, আমরা স্বাধীন দেশে বাস করতে চাই, আমরা কোরআনের পক্ষে কথা বলতে চাই। আগামীর বিজয় কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। জোরে কোন ঠিক কিনা? যেই মুসলমানের মিছিলের সামনে নারাই তাকবীর আল্লাহু আকবার বলা যায় না, মুসলমানের সেই দল করা যাবে না, যাবে না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। রসুল আমার 1 লক্ষ রসুলের বিরুদ্ধে মুতার প্রান্তরে 1 লক্ষ রোমান সৈন্য এসে হাজির হয়ে গেল। কোরআনের বিপক্ষে যারা দাঁড়িয়ে গেল, আল্লাহ রসুল ঘোষণা করে দিল, এই জিহাদের ময়দানে তিনজন সেনাপতি নিযুক্ত করব। আমার ভাইরা, তিনজন সেনাপতি যখন নাম ঘোষণা করলেন, আল্লাহ রসুল বললেন, প্রথমে 1 নম্বরে থাকবে আমার পালক পুত্র যায়। এ কি আছে, এ কি আছে, বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয় রে।
এই আপনার চুপ করেন, আপনার ওয়ার্কের কাজ ওরা করুন। এটা সেট না করলে বাংলার মানুষেরা দেখতে পাবে না। আপনারা আপনাদের কাজ আপনারা চুপ থাকেন। আমার ভাইরা, আল্লাহর রসুল মুতার প্রান্তরে যুদ্ধ হবে, তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। এক নম্বরে নাম ঘোষণা করলো নবীদের পালক পুত্র হযরত যায়েদ, যায়েদ দাঁড়িয়ে গেল। দুই নম্বরে আবু জাফরের নাম ঘোষণা করলো, আবু জাফর দাঁড়িয়ে গেল। তিন নম্বরে নাম ঘোষণা করলো আব্দুল্লাহ বিন রাওহা। তিনজন সাহাবী দাঁড়িয়ে গেল আর বললেন, সাদ্দাকতে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সাদ্দাকতে ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে হাজির হয়ে গিয়েছি। আল্লাহ রসুল বললেন, মুতার প্রান্তরে যুদ্ধ হবে, 1 লক্ষ রোমান সৈন্য আসতেছে, আজকে আমি তিনজন সেনাপতির নাম ঘোষণা করে দিয়েছি। আল্লাহ রসুল বললেন, এ যায়েদ, তুমি যাও, বাড়িতে যাও, তুমি তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসো। আল্লাহ রসুলের পালক পুত্র হযরত যায়েদ দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আব্বা ডেকেছি, আপনি তো আমার পিতা, আপনি অর্ডার করেছেন। আমার মা আয়েশা ঘরের ভেতর থেকে তা শুনেছে, আমার তো আর যাওয়ার কোনো জায়গা নাই। এবার চললেন আবু জাফর তার বাড়িতে চললেন, যে বলে, ও প্রাণীর স্ত্রী, আল্লাহ রসুল আমাকে জিহাদের ময়দানে সেনাপতি নিযুক্ত করিয়েছে, আমি তোমার কাছে বহুদিন ঘর সংসার করেছি, হয়তো বা তোমার কোনো হক হয়তো আমি আদায় করতে পারি নাই, যদি আদায় করতে আমি কৃপণতা করি, যদি আমি আদায় করতে ব্যর্থতা হয়ে থাকি, তাহলে আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আবু জাফরের স্ত্রী ডাক দিল, প্রাণের স্বামী, আল্লাহ রসুল আপনাকে জিহাদের ময়দানে সেনাপতি নিযুক্ত করিয়েছে, এই জিহাদ থেকে আপনাকে ফিরে থাকার মতো ক্ষমতা আমার নাই, তবে আমি আপনার স্ত্রী, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি, ও আল্লাহ, আমার স্বামী আবু জাফরকে তুমি মুতার প্রান্তর থেকে গাজী বানায় আমার কাছে ফিরিয়ে দিও। হযরত আবু জাফর যখন এই কথা শুনলেন, শোনার পরে আবু জাফর খাপ থেকে তরবারি বের করে স্ত্রীর হাত ধরিয়ে হাতের উপরে অতরবারি উল্টা দিক থেকে একটা মৃদু চাপ দিয়ে বললেন, ও প্রাণীর স্ত্রী, উল্টা দোয়া করো না, আল্লাহ রসুল আমার নাম দ্বিতীয় নম্বরে ঘোষণা করে দিয়েছে, আমার আগেও একজনের নাম আছে, আমার পরও একজনের নাম আছে, নির্ঘাত ওই মুতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব, জন্মের মতো আমি তোমার সাথে দেখা করতে এসেছি, দয়া করে মেহেরবানি করে আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও। আমার ভাইরা, স্ত্রী ডাকদের প্রাণীর স্বামী, আর আবু জাফর ডাক দিল প্রাণীর স্ত্রী, আমি যেই মাবুদ মেহেরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোরআনুল কারীমের রাজ বিজয়ের জন্য আমি যেই রাস্তায় জীবন দিতে দেওয়ার জন্য আমি আগের দিকে সামনের দিকে চলে যাই, আমার ছেলে পেলেদেরকে তুমি এই কোরআনের রাস্তায় চালিও। জোরে কন্যা আল্লাহু আকবার। এ পাহাড়ে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, ভবদরিয়াই পাড়ি দিতে, ভবদরিয়াই পাড়ি দিতে কেমনি করো আশা রে, এ পারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, সামান্যই তুচ্ছ দুনিয়ার মায়ায় পড়ে দুনিয়ার কোন বান্দা যদি চিরস্থায়ী আখিরাতকে যদি বান্দা ভুলিয়ে যায়, তাহলে বান্দার বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। জোরে কন না ঠিক কিনা? আমার ভাইরা, হযরত আবু জাফর সামনের দিকে চলে যায়, পিছনে স্ত্রী সন্তানগুলি আব্বা আব্বা করে পিছনের দিকে ডাকে। আবু জাফর বীর মুজাহিদ একটা বার পিছনের দিকে ফিরে তাকালেন না, দিকে চলে যায়। পিছনের দিকে ছেলে সন্তানগুলি আব্বা, সন্তানগুলি আব্বা আব্বা বলে পিছনের দিকে কান্দে। বীর মুজাহিদ আবু জাফর একবার পিছনের দিকে ফিরে তাকালেন না, কারা কান্দে কারা দৌড়ায়। এবার আব্দুল্লাহ বিন রাওয়াহা
আগে মুড়ে খারাপ হবে ভাই, এটা প্রজেক্টর।
আব্দুল্লাহ বিন রাওয়াহা চললেন, নতুন বিবাহ করেছে, ওটা ছিল তার বাসর সজ্জা, ফুল সজ্জার রাজবাড়িতে যেয়ে দেখে ঘরের মধ্যে বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। রুমের বাইরে থেকে আবু আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বলে, প্রাণীর স্ত্রী, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা, আমার সাথে তোমার বিবাহ হয়েছে। ওই স্ত্রী, একটাবার ঘরের জানলাটা খুলিয়ে দাও, দরজা খুলিয়ে দাও। ওই স্ত্রী, আল্লাহ রসুল আমাকে মুতার প্রান্তরে যুদ্ধের সেনাপতি নিযুক্ত করিয়েছে, আমি চললাম যুদ্ধের ময়দানে, আল্লাহর রাস্তায় তুমি আমার মাফ করে দিও। এবার স্ত্রী ঘরের ভিতরে ডাক দেয়, প্রাণের স্বামী, আমি এই মদিনার সুদর্শন সুন্দরী, আমি সুন্দরী একজন মহিলা। আরে দেরি কেন? 5 মিনিট দেরি করতে পারে, আপনাকে ব্যস্ত হয়ে গেছে কেন? 10 মিনিট হয়নি মূর্তি, 11 1 মিনিট, 5টা মিনিট হুজুর বসে থাকে কি গুনাহ হবে নাকি রে? লোকজন হুজুরক দাও, তিন লোক দাও, হুজুরক দাও, বাপ রে হুজুর রে, হুজুর আলারা। আমার ভাইরা, আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়ে বলে, প্রাণীর স্ত্রী, আমি তোমার স্বামী, একটা বার ঘরের দরজা খুলিয়ে দাও। আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী ডাক দেয়, প্রাণীর স্বামী, তুমি একটা বার ঘরের মধ্যে ঢোকো, আমি আপনার চেহারা খান দেখে রাখতে চাই। আমি এই মদিনার সুদর্শন একজন সুন্দরী নারী, আপনিও আমাকে ভালো মতো দেখতে পারেন না, আমিও আপনাকে দেখতে পারি না। আব্দুল্লাহ বিন রুমের বাইরে থেকে ডাকতে প্রাণের স্ত্রী, এই ওয়াদা যদি তোমার থাকে, তাহলে তুমি যদি আমি দুনিয়া থেকে কোরআনের জন্য শহীদ হওয়ার পরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে ওই জান্নাতের ভেতরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রী হিসেবে আল্লাহ পরিচয় করাইয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুতার প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত আবু হযরত যায়েদ অগণিত কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ বিন রাওয়াহা, সমস্ত কাফেরেরা আবু জাফরকে ঘিরে ধরলো। একজন কাফের এসে ডান হাতে কোপ দিল, হাতটা পড়ে গেল। এবার বাম হাতে কোপ দিল, বাম হাতটা কেটে পড়ে গেল। পাশের সাহাবীকে ডাকতে বলো, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর রসুলের হুকুম মান্য করতে গিয়ে, হুকুম পালন করতে গিয়ে আমার জীবনের শেষ বিন্দু পরিমাণ আমি চেষ্টা চালিয়েছি, আমার মনে হয় আমি দুনিয়া থেকে শহীদ হয়ে যাব। আল্লাহর হাবিবকে আমার সালাম জানিয়ে দিও, আল্লাহর নবীকে আমার সালাম জানিয়ে দিও। এই কথা বলার পরে একজন কাফের এমন ভাবে কোপ দিল, হযরত আবু জাফর ওই মুতার প্রান্তরে যখন পড়ে গেল, একদিকে হাত পড়ে গেল, একদিকে দেহ পড়ে গেল। ইসলামের কালিমার ঝান্ডার পতাকা দাঁত দিয়ে কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। নারে তাকবীর। কোরআন আছে যেখানে, রসুল আছে যেখানে। আমার ভাইরা, যেই ব্যক্তির জন্য আমরা অধীর আগ্রহে চাতক পাখির মতো তাকিয়ে আছি, যেরকম ঠিক কিনা? চাতক পাখির মতো তাকিয়ে আছি। আমাদের সামনে সেই আকাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে হাজির। ইনশাআল্লাহ প্রাণ ভরে আপনাদের সামনে আলোচনা করবে। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তার নেক হায়াত এবং সেহাতে কুল্লিহা দান করুক। জোরে কন আমিন। এই আমিন হবে না রে, আর জোরে কন, জোরে কন আমিন। আল্লাহ পাকের কাছে আশাবাদী, আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের সৈনিক হিসেবে কবুল করুক। আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।